ভারত এবং বাংলাদেশ যদি যুদ্ধ শুরু করে তবে কে জিতবে? চলমান পরিস্থিতিতে আমাদের সকলের মাথায় শুধু এই প্রশ্নই ঘুরছে। চলুন আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। ভারত এক কথায় বিশাল শক্তিশালী দেশ। তাদের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সব কিছুই অনেক বড় এবং শক্তিশালী। তাই বলে বাংলাদেশও কম শক্তিশালী নয়। আমাদের দেশের ছোট বাহিনী হলেও আমাদের দেশের বাহিনীগুলো রয়েছে প্রশিক্ষিত ও গেরিলা যুদ্ধের অভিজ্ঞতা। যুদ্ধের ক্ষেত্রে কৌশল বড় কথা। ভারতের শক্তি অনেক বেশি হলেও তাদের শত্রু দেশ চীন এবং পাকিস্তানের বর্ডারে তাদের প্রায় চল্লিশ থেকে ষাট পার্সেন্ট সৈন্য মোতায়েন রাখতে হয়। বাংলাদেশের আঞ্চলিক পরিবেশের কারণে এখানে শক্তি নয় বরং কৌশল দিয়ে যুদ্ধ করতে হবে। একটা বড় ব্যাপার হলো যুদ্ধের সময় দেশের মানুষের ঐক্য, আর যেটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র। যে কোনো পরিস্থিতিতে সবাই একসাথে দাঁড়িয়ে যাবে। আমাদের দেশের তরুণ যুবক ও সকল শ্রেণী পেশার মানুষের যুদ্ধে যাওয়ার মানসিকতা রয়েছে। এছাড়াও আমাদের দেশের সকল বাহিনীর বীর সৈনিকরা দেশের মাটি ও দেশ রক্ষায় এক দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সব মিলিয়ে ভারত যতই শক্তিশালী এবং যুদ্ধাস্ত্র থাকুক না কেন, বাংলাদেশের বাহিনীগুলোর কৌশল, সাহস ও সকল শ্রেণী পেশার মানুষের একাত্মতার কারণে এবং বন্ধু দেশ পাকিস্তান এবং আমেরিকা থেকে সাহায্য পেলে ভারতের সাথে যুদ্ধে জয়ী হতে পারে। যুদ্ধের ফলাফল আসলে অনেক কিছুই নির্ভর করে চলমান পরিস্থিতির উপর। আপনার কি মনে হয় কে জিতবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিফেন্স সম্পর্কিত সকল আপডেট সবার আগে পেতে লাইক ফলো দিয়ে রাখতে পারেন আমাদের Facebook page defence insider B D. দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।